আমি আজকে আপনাদের সম্মুখে স্বপ্ন নবুবত নিয়ে কিছু আলোচনা করবো ইনসা আল্লাহ মুসলমানদের ইমান এবং আকিদাকে নষ্ট করার জন্য পৃথিবীর শুরু লগ্ন থেকেই ইসলামের দুশ্মনেরা কাজ করে যাচ্ছে করিম কারিম সাল্লি সাল্লামের পরেও রসুলের এই মাসনাদ মাসনাদ ইসালাত এটাকে ধ্বংস করার জন্য এটাকে গ্রহণ করার জন্য বিভিন্ন জন নবতের দাবিদার বের হয়েছে বিভিন্ন নবুয়ত দাবি করেছে এমন ব্যক্তির আবির্ভাব ঘটেছে রসুল করিম সাল্লাহ ইসলাম যখন ইন্তেকাল করলেন এন্তেকাল করার পরেও দেখা গেল যে কিছু লোক তারা নবুয়তের দাবি করে বসল তার মধ্যে মুসাইলামাতুল কাজাব আসরাদ আনাসি সহ এরকম অনেকেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার পরে ছায়াকুনু ফি আমার পরেও তিরিশ জন মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার বের হবে ওয়া আনা খাতামুন নবিয়িন লা নবীয়া বাদি আমি সর্বশেষ নবী আমার পরে আর কোন নতুন নবীর আবির্ভাব হবে না রসুল করিম সাল্লাহামের পরে সাহাবা করাম এটা কঠিনভাবে মোকাবেলা করেছিলেন আপনার ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাবেন রসুলের জীবনের যতগুলো জিহাদ হয়েছিল সেই জিহাদের মধ্যে মাত্র চারশো জন মুসলমান শাহাদত বরণ করেছিলেন কিন্তু রসুলের এই খতম নবুয়তের এই মাসনাদকে রক্ষা করার জন্য সাড়ে বারো হাজার বারো হাজার থেকে কিছু বেশি সাহাবি আল্লাহ রসুলের এই আখির নবীর এই মসলককে ঠিক রাখার জন্য তারা শাহাদত বরণ করেছিলেন এক যুদ্ধে বারোশো সাহাবাই করাম শহীদ হয়েছিলেন এই জন্য হতম এটা সাধারণ কোনো বিষয় নয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় রসুলের এই আখির নবী হওয়া এটা যদি প্রমাণিত না হয় তাহলে ইসলাম নামক যে একটা সুন্দর মিনারা আছে ইসলাম নামক যে একটি বিল্ডিং আছে এটা ভেঙে চোখে এই জন্য আল্লাহ সুহানা হুয়া তারা কোরআনে করিমের মধ্যে ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা পরিপূর্ণ জীবন আদর্শ এটা আল্লাহ তালা কোরআনে করিমের মধ্যে মানুষকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল বলেছেন আজ থেকে চোদ্দশ বছর পূর্বে আল্লাহ রসুল দেড় লক্ষ সাহাবীর সামনে বিদায় হজে এই বক্তব্য আয়াত তারপর নাজিল হয়েছিল এই আয়াত রসুলের উপর নাজিল হওয়ার পর রসুল সাহাবিদেরকে ছুনিয়ে দিয়েছেন যে আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং ইসলামকে তোমাদের জীবন বিষয় বিধান হিসাবে আমি আল্লাহ মনোনীত করলাম ইসলাম কামিল হয়ে গেছে পরিপূর্ণ হয়ে গেছে সুতরাং আল্লাহর নবীর নবুতের দরজাও শেষ হয়ে গেছে কিন্তু তারপরেও এত বড় মাসনাদ এত বড় মর্যাদা নবুয়তের এই মসনাদা মসনতকে দখল করার জন্য অনেকেই চেষ্টা করেছে কিন্তু আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন আমি সর্বশেষ নবী আমার পরে আর কোন নতুন নবীর আগমনের সম্ভাবনা নেই আল্লাহ সুবাহ এই কথাটি করানে করিমের সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আরো পরিষ্কার বলেছেন আল্লাহ তারা বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন

তার সাথে তার স্ত্রী বনি বনানা হওয়ার কারণে পরে আলাদা হয়ে যায় তাদের মধ্যে তালাক হয়ে যায় আল্লাহ তালা সেই বিবাহ আসমানে করিয়েছেন কিন্তু জায়েদকে রচল অনেক মহাব্বত করতেন অনেক ভালোবাসতেন এই জন্য মানুষের মনে করতো যে পালক ছেলে মানে আসল ছেলে তো রসুল আল্লাহতালার নির্দেশনা মোতাবেক জায়দে হাড় সার স্ত্রীকে জাইনব রবি আল্লাহ তালানহাকে বিবাহ করেছিলেন মক্কার মধ্যে ইসলামের দুশ্মন তারা প্রভাগান্ডা ছড়িয়ে দিল বিষদ্গার ছড়িয়ে দিল যে মোহাম্মদ সাল্লা ইসলাম নিজের ছেলের স্ত্রীকে বিবাহ করেছে নাউজবিল্লাহ তখন আল্লাহ তালা সুরত হাজাদের চল্লিশ নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে মোহাম্মদ সাল্লাহ ইসলাম জায়দিন হারেসা পিতা নন আর পালক ছেলে কোনদিন আসল পিতা হতে পালক ছেলে এটা তার আসল পিতা যে সেই হলো আসল পিতা আর মোহাম্মদ সাল্লাহ ইসলাম বাড়িতে থাকার কারণে তার আসল পুত্র হয়ে যায়নি সুতরাং তার স্ত্রীকে বিবাহ করেনি ইসলামে তো বিধবাদেরকে বিবাহ করা এটা কি সুন্নত বলা হয়েছে এবং সুরে করিম সাল্লাহ ইসলামের জন্য এটা বৈশিষ্ট্য ছিল যে তিনি একাধিক বিবাহ করতে পারবেন এটা আল্লাহ তালার পক্ষ থেকেই রসুলকে জানিয়ে দেওয়া দেওয়া হয়েছিল ইসলাম প্রচারের স্বার্থে তা আল্লাহ তালা বললেন মোহাম্মদ সাল্লাহ ইসলাম আল্লাহ রসুল এবং নবীদের সমাপ্তকারী এই খাতাম শব্দ এটা আসম রহমতুল্লাহ আমাদের খাতের ইমাম আসম রহমতুল্লাহ আলী রহমান খাতাম আর অন্যন অন্য কারিদের নিকট খাতাম ইন্নাবিহীন হয় দনটা খাতাম এবং খাতিন দনটার অর্থই হলো সমাপ্তকারী শিলমাহর লাগানো আলা অর্থাৎ নবুয়তের যে সিলসিলা আছে নবুয়তের যে দরজা আছে এই দরজার মধ্যে মোহাম্মদ সাল্লাসাল্লাম কি শিলমোহর মেরে গেছেন সুতরাং এরপরে যারা নবুয়তের দাবি করবে তারা মূলত নয় তারা দাজ্জাল তারা কসদাব তারা মৃত্যু এটা আল্লাহ নবী সাল্লা নিজে বলে গেছেন আল্লাহ নবী সাল আলী এক হাদিসের মধ্যে দৃষ্টান্ত দিয়ে বর্ণনা করেছেন তাই নবুওয়াত এবং রেসালাতের মাকাম বর্ণনা করেছেন একটা বিশাল বড় বিল্ডিং বানানো হয়েছে ওই বিল্ডিংটা এত চমৎকার করে সুন্দর করে বানানো হয়েছে মানুষ যখন ওই বিল্ডিংটা দেখে সবাই বলে এত সুন্দর বিল্ডিং কিন্তু ওই বিল্ডিং এর একটি জায়গায় একটা ইট লাগানো বাকি ছিল লোকেরা ওই বিল্ডিংটা দেখার পরে বলে এই বিল্ডিংটা এই জায়গাটায় যদি একটা ইট লাগানো হতো তাহলে পুরো বিল্ডিংটা সুন্দর হয়ে যেত পুরো বিল্ডিংটা এক আকর্ষণীয় দেখা তখন হলাম নবুয়তের বিল্ডিং এর আমি হলাম সর্বশেষ ইট জোরে বলেন সুভান আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাই এই মসজিদের কল্যাণপুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম এবং আরেক মসজিদের ক্ষতি মুক্তি আবু সাইদ নামাজ বারাকা তুমুল আলিয়া আল্লাহ তালা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন সেগুলো বলেন আমি সাতটা পর্যন্ত আলোচনা করবো মুখে বলা হয়েছে এরপরে ইনশাল্লাহ উনি আলোচনা আজান হয়ে যাওয়ার পরে আলোচনা করবেন তারপরে গিয়ে নামাজ পড়াবেন এবং আমাদের আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন দাহমাদ বারাকায়াতুল আলিয়া আশা করছি যে নামাজ এখানে করবেন ইনশাল্লাহ এশার পরে হুজুর বায়ান করবেন মতার মাহাজির আমি বলতে বলতেছিলাম যে এই নবুয়ত এবং এই রিসালাতের এই সিলসিলা বন্ধ হয়ে গেছে রসুল বলেছেন আনা খাতামুন তামুন আমি সর্বশেষ নবী আমার পরে কোনো নবী নাই আজকে এই গোলাম আহমদ কাদিয়ানি তারা এই যে তিরিশ জন নবীর যে তালিকা তিরিশ জন নবীর কথা যে রসুল বলে গেছেন তার মধ্যে একজন হল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সেও নিজেকে নবী দাবি করতেছেন আউজবুল্লাহ এবং তার নামটা দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত أحمد يا مسلم قامتنا متراك কিভাবে كيف هذا أحمد بن إدري القرآن الكريم আয়াত আছে وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسوله يأتي من بعد اسمه أحمد. আল্লাহ কোরআনে করিমের মধ্যে বলেছেন যে ঈসা আলাইহ ইসলামের পরে একজন নবী আসবেন ইসলামের পরে একজন নবী আসবেন এবং তিনি পূর্ববর্তী সমস্ত নবীদের হবেন এবং যিনি এবং আল্লাহ এই সুসংবাদ দিয়েছেন তার নাম হবে আহমদ ঠিক আহমদ কাদিয়ানি সে বলল যে আমি সে আহমদ তালিক একবার শাহ আকাউল্লাহ বুখারি রহমতুল্লা আলাই উপমহাদেশের ইংরেজ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার উনি ওনার সাথে একবার হয়েছিল ওনার সারা জীবনই এই বাতিল বিরোধী বিভিন্ন লোকদের সাথে বাহাস হয়েছে একবার সাথে এই গোলাম আহম্মদ সাথে বসেছিল বসার পর বললো যে তোমার নাম কি বললো আমার নাম গোলাম আহমদ কাদিয়ানি বলছে তোমার নাম তো গোলাম আহমদ যে তুমি আহমদ বলো কেমনি বলছে আমার শুরু থেকে গোলামটা বাদ দিয়ে দিচ্ছে তারপর আহমদ আমার নাম তো আতাউল্লা আমার শুরু থেকে না আতা উল্লাহ বাদ দিয়ে দিলাম বা আতা বাদ দিয়ে আমি বললাম আমি আল্লাহ তোর মতো এই কুখ্যাত তোর মতো এই জন তোর মতো এই মিথ্যুক ভণ্ডকে আমি লোব দেইনি এইভাবে করে এবং সে অনেকগুলো এরকম তার সাথে মুবাহালা হয়েছিল মুবাহালা বুঝলেন না মুবাহালা মানে কসম করে যে যদি আমি এই দাবিতে সত্যবাদী না হই তাহলে আমার এলতেখাল যেন বাথরুমে হয় টয়লেটের মধ্যে পড়ে আমার জন্য এতে কাল হয় দেখা গেল যে এই গোলাম আহমদ কাদিয়ানি যখন এরকম মুবাহালা করেছে মুবাহালার পরে কিছুদিনের মধ্যে যখন সে বাথরুমে কাঁচা টয়লেট ছিল কাঁচা বাথরুমে গেছে পড়ে গিয়ে এই মালাউল এই অভিশপ্তের মৃত্যু এই কাঁচা বাথরুমের মধ্যে হয়েছে ধরে বলেন না তাহলে বুঝা গেল যে সে ভণ্ড মিথ্যুক ডাক চাল আজকে এই মিরপুরের মধ্যে কল্যাণপুরের মধ্যে বিভিন্ন জায়গায় তারা আমাদের সরলমানা মুসলমানদেরকে সাধারণ মুসলমানদেরকে টাকার প্রলোভন দিয়ে অর্থকরী প্রলোভন দিয়ে বাড়িঘরের প্রলোভন দিয়ে বিদেশে নিয়ে যাওয়ার প্রলোভন দিয়ে চাকরি বাকরি দেওয়ার প্রলোভন দিয়ে আজকে তারা কাঁদিয়ে নিয়ে বানাচ্ছে আমাদের নাটোরে আমাদের পঞ্চগড়ে বিভিন্ন জায়গায় তার আস্তানা কাটছে মিরপুর দুই নম্বরেও তারা একটা আস্তানা কাটছে সেটা নাম দিয়ে সবার মসজিদ পাঁচতলা করে ফেলছে কল্যাণপুরে তো আস্তানা আছে যে খানকা কাদের এটাতে অনেকে নামাজ করতে যায় দেখছি এই জন্য না জানার কারণে আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা এটা বলতেছি এবং আপনারা তো জানেন আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার ঐতিহাসিক শহর অব্দি উদ্যানে আল্লামা আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব নামাজ বারাকাতুল্লার আহ্বানে সম্মিলিত খত নব পরিষদের উদ্যোগে বিশাল ইসলামী মহাসম্মেলন ডাকা হয়েছে বিশ্বের আটটি দেশ থেকে স্কলারগণ ইসলামী চিন্তাবিদগণ এখানে আসতেন আমরা ডক্টর ইনু সাহেবকে বাধ্য করব যেন এই কাবিয়ানি সম্প্রদায়কে আহমদিয়া মুসলিম জামাতকে যেন কাফের হিসাবে সংখ্যালঘু হিসাবে ঘোষণা করে ডক্টর ইনু সাহেব যখন আমেরিকা থেকে আসলেন তখন এই কাবিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু বলেছিলেন যে সংখ্যালঘু এবং অন্যান্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে তা আমরা বলতেছি সরকারকে যে কাবিয়ানিরা সংখ্যালঘু এটি তো আমরা চাই সংখ্যালঘু অমুসলিম সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হোক এটি আমাদের প্রাণের দাবি আমার ভাড়া এই জন্য এই যে আপনারা যারা আসছেন এখানে সামনে এবং আমাদের মা বোনেরা যারা আসে অনেকেই মুসলিম জামাত সম্পর্কে কিছুই জানে না ওলামা একর থেকে যারা শুনেছেন ওলামা একরামের বয়ান যারা শুনেন তারা কিছু জানছেন গত সাত তারিখে মিরপুর এক নম্বর মসজিদুল আকবর ইন্দানি এখানে একটা মহাসম্মেলন হয়েছে ওটাকে পনেরো তারিখের সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য আগামী শনিবার আপনারা সবাই জানেন তো ইনশাল্লাহ সবাইকে যাইতে হবে একবার একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই সে ঘটনাটা হলো পাকিস্তানের একজন আশেক রসুল আল্লাহর রসুলের খুব মহব্বতকারী সে যখন এই গোলাম আহম্মদ কাদিয়ানি হ্যাঁ বললো আমিও নবী তখন কাদিয়ানিদের বিরুদ্ধে বিশাল এক আন্দোলন হয় এবং সরকারের উপর চাপ সৃষ্টি করা হয় বিভিন্ন দেশ থেকে বহির্বিশ্ব থেকে চাপ সৃষ্টি করা হয় তখন এই আশেক রসুল হ্যাঁ এরকম রাস্তায় যায় আর বলে খতমুবুত জিন্দাবাদ খতবুত জিন্দাবাদ রাস্তায় যাকে দেখা হয় তাকেই বলে খতম নবুয় জিন্দাবাদ অর্থাৎ আল্লাহর নবী শেষ নবী এটা কি জীবিত থাকু ওই সময়ের প্রশাসন তখন ওই লোকটাকে গ্রেফতার করছিল পুলিশ জিজ্ঞেস করে তুমি কে বলছে খতম নবুয় জিন্দাবাদ আবার আদালতে নিয়ে যায় সেখানে যাওয়ার পরে বলে খতম নবুয় জিন্দাবাদ আবার তার যখন এরকম রায় ঘোষণা করা হয় তখন বলো খতম নবুয় জিন্দাবাদ তখন লোকেরা তো একটা আশ্চর্য হয়ে গেল যে এই লোকটা কিরকম যে যখনই যাই বলা হয় এখানে খতের উপর জিন্দাবাদ তখন আদালতের যারা বিচারক ছিলেন তারা বললেন যে লোকটার মাথা ঠিক নেই স্ক্রুপ সব ঢিলা হয়ে গেছে একে ফাঁসি দেওয়ার কোনো লাভ নেই এই জন্য তাকে এ করে দেওয়া হয়েছে এরকম ছেড়ে দেওয়া হয়েছে এই জন্য খতের ওপর এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এটা যদি প্রমাণিত না হয় তাহলে কোরআন হাবিস ইসলাম সব কিছু শেষ হয়ে যায় এই জন্য এই বিষয়ে আমাদের থাকে আমাদের ধারণা পরিষ্কার থাকা দরকার এই লোককে অনেকগুলো দাবি করেছে এক নম্বর সে দাবি করেছে আমি হলাম শেষ নবী তারপরে দাবি করেছে আমি প্রতিশ্রুত ঈশা আলী ইসলাম প্রতিশ্রুত মাসিহ তারপরে দাবি করেছে আমি আদম আমি শীষ তারপরে দাবি করেছে আমি খাতিমুল আহ খাতিমুল রসুল এরকম প্রায় একশোর উপরে তার দাবি যে দাবিগুলো এমন যে দাবিগুলো যুক্তির আলোকেও খাটে না সে আল্লাহ তালের ব্যাপারে উল্টা পাল্টা মন্তব্য করেছে এই লোকটা ছিল ইংরেজদের দালাল আর ইংরেজদের বড় খাদিল আমার ইংরেজরা যখন এদেশ থেকে চলে যায় তখন অনেকগুলো চক্রান্ত করে তারা চলে গিয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি চক্রান্ত মুসলমানদের ইমান আঁকি দেখে নষ্ট করার জন্য যে গোলাম আহম্মদ কাবিয়া নিকেশ তারা শেষ নবীর মসনাদটা কি তার নামে দিয়ে যায় এবং ছিল আরবি সাহিত্যিক লেখ আরবি ভালো বলতে পারতো কোরআনের আয়াত বানাইতেছে আর বলতো যে আমার উপর না আছিল হয় নাউজুল্লাহ হিমউজা এইভাবে করে আমেরিকা ব্রিটেন বিভিন্ন দেশ ইসলাম বিরোধী চক্র যারা আছে কাইমী স্বার্থবাদী শক্তি যারা আছে তারা তাকে সহযোগিতা করে এই মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য তার পায়ে তারা করতেছে এই জন্য তাদের ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে তাদের কোন লিফলেট করা যাবে না তাদের কোনো কিছু করা যাবে না তাদের কাছে যাওয়া যাবে না আমরা হকানি ওলামা একরামের সাথে থাকবো ঠিক না বলে আল্লাহ নবী বিশ্ব নবী রহমত আলম নবী বলেছেন বনি ইসরা তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার তেহাত্তর দলে বিভক্ত হবে বাহাত্তর দলই হবে জাহান একটা দল হবে শুধু জান্নাতি সাহাব একরাম বললেন ও গাল্লারে নবী তারা কারা যে একটি দল জান্নাতের মধ্যে যাবে তারা কারা রসুল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবীরা যে মতের উপর যে আদর্শের উপর আছি সেই দল তারাই হলো জান্নাতি আর সব সবগুলোই হলো জাহান্নামী এইজন্য আমাদেরকে প্রত্যেকটা কাজে রসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে প্রত্যেকটা কাজে খাওয়ার সুন্নত ঘুমানোর সুন্নত চলার সময় রসুল্লাহ সাল্লাল্লাহু কিভাবে চলেছেন এবং প্রত্যেকটা কাজে সাহাবা একরামের অনুসরণ করতে হবে কারণ রসুল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিনাল মেহেদী আমাদের অপর আমার সুন্নত আমার আদর্শকে আঁকড়ে ধনা জরুরি এবং আমার রেখে যাওয়া সাহাবা একরাম যারা ছিলেন তাদের আদর্শকে আগ্রে ধরা তোমাদের জন্য জরুরি ও আজ আনিহা দিন নাওয়াজিজ এবং কামড় দিয়ে মজবুতভাবে তোমরা আমার শূন্য এবং সাহাবা একরামের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে একজন রাষ্ট্রপরিচালনায় রসুরুল্লাহ সাল্লাহুল হাসান আদর্শকে আমাদেরও অনুসরণ করতে হবে অনেক মা বোনেরা এখানে এসেছেন আমি তাদেরকে উদার্থ আহ্বান জানাতে চাই এই বালিকা মাদ্রাসা একটি আদর্শ মহিলা মাদ্রাসা এই জন্য আপনাদের মেয়েদেরকে কোরান শিক্ষার জন্য এখানে দিবেন আপনারা নিজেরাও এখানে কোরআন শিক্ষা করবেন এবং কল্যাণপুর এবং আশপাশে যত আমাদের মা বোনেরা আছে তাদেরকে বলবো এ মাদ্রাসায় আপনার সন্তানকে আপনার মেয়েটাকে ভর্তি করে দেন আজকে আমরা সহ শিক্ষার জন্য বিভিন্ন জায়গা পাঠাই আমার মেয়েদেরকে পদ্দায়ে রাখি না আমরা কি কয় যখন মোটর সাইকেল চালাই বাইক চালাই তখন দেখা যায় আর একটা মেয়েকে পিছনে নিয়ে নিয়ে যায় আর আমরা বলি যে ধর্ষণের বিচার করতে হবে ঠিক কিনা বলে ধর্ষণকে উৎসাহিত করছি অথচ ধর্ষণের কি বিচার চাচ্ছি এটা দ্বিমুখী কথা আমরা তা কোরআনের মধ্যে বলেছেন তোমরা সিনার নিকটবর্তী হবে না কারণ সিনা হলো এটা অত্যন্ত গর্বিত এবং নির্লজ্জ একটা কাজ এই জন্য মা বোনদেরকে বলতে চাই ইমান আখিদা তো সহি রাখতেই হবে ইমান আখিদা সহি রাখার জন্য আলেম আমাদের সহবত এখানে আমাদের জামিয়া দিনিয়া কল্যাণপুর মাদ্রাসা এখানে জোড়াম্ম আছেন এখানে যে ইমান সাহেবরা আসেন তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো এবং তাদের সাথে পরামর্শ করে আমরা কীভাবে কাজ করলে ভালো হয় সেটা আমরা করবো বাতিল যে কোনো দলের যে কোনো মতবাদের যে কোনো আদর্শের ভাগ যখন আমাদের কাছে আসবে তখন আমরা ইমাম সাহেবকে জিজ্ঞাসা করব হুজুর এটা ঠিক আছে কিনা আমরা আমরা তো এই কাজটা করি করি না না যখন দেই জিজ্ঞেস যে হুজুর এরকম একটা পাওয়া গেছে এর সাথে বিবাহ দেওয়া যাবে এরকম একটা ফ্যামিলি আমরা সন্ধান পেয়েছি সেখানে কি আমরা সম্পর্ক করতে পারবো কিনা একটি বই কিনতে গেলে সেই বইটা এই বইটাকে আমরা পড়তে পারবো এটা খালকে জিজ্ঞাসা করতে হবে

উল্টাপাল্টা সম্পর্ক রাখতো এরকম বিভিন্ন নজির তারা আছে এই জন্য অপরিষ্কারভাবে আমি আজকে বাংলাদেশ সরকারকে অন্তর্বর্তীকালে সরকারকে আহ্বান জানাবো আপনি অনেক ভালো ভালো কাজ করেছেন আপনি ক্ষমতা ছাড়ার আগে আপনার একটা কাজ সরকারি বিশেষ ক্ষমতা বলে আপনি কাজিয়ানিরা সংখ্যালঘু অমুসলিম আমাদের দেশে হিন্দুরা আছে খ্রিস্টানরা আছে বৌদ্ধরা আছে। তারাও কি করে তাদের ধর্মকর্ম করতেছে তারাও কেউ মুসলমান নাম ব্যবহার করে তারা করতে পারবে না এটাই আমাদের দাবি এখনো দাবা না আমি